ইতিহাস মানবজাতির উত্থান এবং পতনের সাক্ষী। আমরা যুগে যুগে যুদ্ধ, মহামারী, দুর্ভিক্ষ দেখেছি, কিন্তু এমন কিছু বিপর্যয় আছে যা প্রকৃতির এমন ভয়ানক শক্তি দেখায় যে মানুষের কল্পনাকেও তা হার মানায়। আজকের গল্প চীনের ইতিহাসের এক অন্ধকারতম অধ্যায়। আমরা ফিরে যাব ১৫৫৬ সালের চীনের মিং রাজবংশের শাসনামলে, যেখানে মাত্র এক রাতের মধ্যে প্রায় ৮,৩০,০০০ মানুষ মাটির নিচে চাপা পড়েছিল। এটি কেবল চীনের নয়, বরং মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প, শানসি ভূমিকম্প। কেন ঘটল এমন এক অভূতপূর্ব ধ্বংসযজ্ঞ, আর কেনই বা এত মানুষ মারা গেল? চলুন জানা যাক। তারিখটা ছিল ১৫৫৬ সালের ২৩শে জানুয়ারি। চীনের শানসি প্রদেশ তখন মিং রাজবংশের অধীনে। সাধারণ এক শীতকালীন রাত। বেশিরভাগ মানুষ তখন গভীর ঘুমে মগ্ন। তারা ঘুণাক্ষরেও টের পাচ্ছিল না যে প্রকৃতি তাদের জন্য কি ভয়াবহ পরিণতি অপেক্ষা করে আছে। এই অঞ্চলের ভূপ্রকৃতি ছিল একটু অন্যরকম। এটি ছিল লোয়েস মালভূমি নামে পরিচিত। এখানকার মাটি ছিল বালি এবং পলি মিশ্রিত এক ধরনের বিশেষ নরম মাটি। দারিদ্র্যের কারণে এই এলাকার বহু মানুষ পাহাড়ের নরম মাটিতে গর্ত খুঁড়ে বা গুহা তৈরি করে বাস করত, যা স্থানীয়ভাবে ইয়াওদং নামে পরিচিত ছিল। তারা ভেবেছিল এই গুহাগুলো তাদের শীতকালে উষ্ণতা দেবে, কিন্তু এই দুর্বল কাঠামোই ছিল তাদের কাল। রাত আনুমানিক ৮টা, পৃথিবী কাঁপতে শুরু করল। আধুনিক ভূতাত্ত্বিকদের ধারণা, এই ভূমিকম্পের মাত্রা ছিল প্রায় ৮.০ থেকে ৮.২ ম্যাগনিটিউড। কম্পনটি প্রায় ২৫০ মাইল বা ৪০০ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়েছিল। কম্পন যখন শুরু হল, তখন রাতের অন্ধকারে কি ঘটেছিল তা কল্পনাও করা কঠিন। যারা পাথরের তৈরি বাড়িতে ছিলেন, তারা হয়তো কিছু সময়ের জন্য বাঁচার সুযোগ পেয়েছিলেন, কিন্তু এই এলাকার জনসংখ্যার এক বিশাল অংশ যারা লোয়েস গুহায় বাস করত, তারা সামান্যতম সুযোগও পায়নি। নরম মাটির তৈরি সেই গুহাগুলো ভূমিকম্পের প্রচণ্ড ধাক্কা সহ্য করতে পারেনি। হাজার হাজার গুহা মুহূর্তের মধ্যে ধসে পড়ে, আর ভেতরে থাকা মানুষগুলো মাটির নিচে চাপা পড়ে যায়। এটি ছিল মানব ইতিহাসের এমন এক ট্র্যাজেডি যেখানে একটি বিশাল জনগোষ্ঠী প্রায় নিমিষেই বিলীন হয়ে গিয়েছিল। শুধু গুহা নয়, শানসি প্রদেশের প্রাচীরের মতো শক্তিশালী কাঠামোও টিকে থাকতে পারেনি। ইতিহাসবিদদের লেখা থেকে জানা যায়, হুয়াজৌ শহরে একটি বিশাল প্রাচীন স্তূপ বা প্যাগোডা ছিল, যা এই ভূমিকম্পে প্রায় ৫০ ফুট দেবে গিয়েছিল। নদীর গতিপথ বদলে গিয়েছিল, ভূমিতে বড় বড় ফাটল দেখা গিয়েছিল এবং ভূমিধস পুরো এলাকাকে আরও বিপর্যস্ত করে তুলেছিল। সরকারি নথিপত্র অনুসারে প্রায় ৫০টিরও বেশি কাউন্টি সম্পূর্ণ বা আংশিক ধ্বংস হয়েছিল। কোনো কোনো কাউন্টিতে জনসংখ্যার ৬০%ই মারা গিয়েছিল। মৃত্যুর এমন ব্যাপকতা ছিল যে অনেক জায়গায় মৃতের সংখ্যা গোনাও সম্ভব হয়নি।
এই ভয়াবহ বিপর্যয় কেবল প্রাণহানিই ঘটায়নি, এটি চীনের মিং রাজবংশের অর্থনীতি ও প্রশাসনের ওপরও বড়সড় প্রভাব ফেলেছিল। দীর্ঘকাল ধরে এই অঞ্চল অর্থনৈতিক এবং সামাজিকভাবে দুর্বল হয়ে পড়ে। শানসি ভূমিকম্প মানবজাতিকে এক গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছিল যে ভূপ্রকৃতি অনুসারে নির্মাণশৈলী কেমন হওয়া উচিত। এই ঘটনার পর চীনে মাটি বা দুর্বল পাথরের পরিবর্তে কাঠের মতো আরও স্থিতিস্থাপক বা হালকা উপকরণ দিয়ে বাড়ি তৈরি করার প্রবণতা শুরু হয়। যদিও তখনও প্লেট টেকটনিক্সের ধারণা ছিল না, কিন্তু মানুষ বুঝতে পেরেছিল যে প্রকৃতিকে উপেক্ষা করে নির্মাণ করা বিপজ্জনক। শানসি ভূমিকম্পের এই মর্মান্তিক ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির কাছে আমরা কতটা অসহায়। একই সাথে এটি স্থাপত্য ও নগর পরিকল্পনায় বিজ্ঞানের গুরুত্ব তুলে ধরে। ৮,৩০,০০০ সংখ্যাটা একটি পরিসংখ্যান মাত্র, কিন্তু এর পিছনে রয়েছে অগণিত মানুষের জীবন, পরিবার এবং স্বপ্ন। ১৫৫৬ সালের শানসি ভূমিকম্প আজ থেকে শত শত বছর আগে ঘটলেও এটি ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। আমরা বর্তমানে যে আধুনিক অবকাঠামো নির্মাণ করি, তার ভিত্তিস্তর স্থাপন করে গেছে অতীতের এই ভয়াবহ বিপর্যয়গুলো। প্রকৃতিকে জানা, বোঝা এবং সম্মান করাই আমাদের টিকে থাকার একমাত্র উপায়। আপনার কি মনে হয়, ১৫৫৬ সালের এই ঘটনার পুনরাবৃত্তি হলে আজকের পৃথিবী কী ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হবে? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও অজানা ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।